যেখানে ওই যে রাস্তা দেখা যায় ওইটা হচ্ছে ঢাকা টু সিলেট রোড। এখানে মানুষ, এখানে একটি ঐতিহ্যবাহী জায়গা, এটি হচ্ছে চণ্ডীছড়া জায়গাটির নাম। এখানে মানুষরা এসে টপিকস দেয়। এখানে একটি ছোট্ট বাজারও রয়েছে। এখানকার জায়গাটি খুবই মনোমুগ্ধকর। আমরা আজকে এখানে ঘুরতে এসেছি, অনেক মানুষও এসেছে অবশ্যই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওখানে অনেক মানুষ রয়েছে, দেখা যায় না হয়তোবা। আমরা এখানে এসেছি, ওই যে মানুষগুলো আসছে, আরো অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে আজকে। আমরাও এখানে ঘুরতে এসেছি আসলে। প্রিয় দর্শক, অনেক মানুষ ওই যে ঘোরাফেরা করতেছে, তারা বিভিন্ন জায়গা পরিদর্শন করছে। হ্যাঁ দর্শক, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে, তারা ঘুরছে, বিনোদন করছে, অনেকে ছবি ওঠাচ্ছে, অনেকে ছবি ওঠাতে ব্যস্ত। আসলে আমরাও এখানে ঘুরতে এসেছি, সেই সাথে আমরা ভিডিওই বন্দি হয়ে গেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আসলে ভ্রমণটা একটি মনের খোরাক যোগায়। যখন কোনো সময় খারাপ লাগবে তখন আপনি ঘুরবেন, দেখবেন আপনার মনটা অনেক ভালো লাগছে। প্রিয় দর্শক, প্রকৃতির মাঝে যখন আপনি আসবেন তখন অবশ্যই প্রকৃতি আপনাকে ভালোবাসা দিবে এবং সেই প্রকৃতি আপনাকে সকল যতন যাতনা যন্ত্রণা দূর করে দিবে। দর্শক, দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে ঘুরতে এসেছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন আমি একটি পাহাড়ে আছি অবশ্য এখন। এটা আমি কখনো আসিনি, তবে এই পাহাড়টি অনেক সুন্দর। আমি আজকে দেখে খুবই সুন্দর লেগেছে। প্রিয় দর্শক, আমি যেখান থেকে ভিডিও করছি এটা অনেক উঁচা একটি পাহাড়।
যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না হয়তোবা। অনেক উঁচা একটি পাহাড়, যেটা সিলেটে অন্তর্গত হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় যে পাহাড়, যে এই প্রকৃতি বা এই সৌন্দর্য জায়গাটি অবস্থিত। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অসংখ্য মানুষ এখানে ঘুরতে এসেছে, তারা বেড়ায় চলে যাচ্ছে। এরা আসলে মূলত কুমিল্লা থেকে এসেছে। তারা এখানে সফর করবে, করার পর তারা চলে যাবে সিলেটে। তারা সেখানে সিলেট মাজার পরিদর্শন করবে। তাদের সাথে কথা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে এই সৌন্দর্য এবং সুন্দর প্রকৃতিকে দেখানোরই চেষ্টায় নিয়োজিত আছি। বলে রাখি প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন একটি লাইক কমেন্ট করে যাবেন, একটি শেয়ার দিয়ে যাবেন, যাতে অন্যজন দেখে এটা আনন্দ উপভোগ করতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এই প্রকৃতিগুলোকে দেখানোর চেষ্টা করে করে যাচ্ছি। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন আসলে এই চা বাগানের এত সুন্দর প্রকৃতি। আপনারাও আসবেন, ঘুরবেন। চা বাগানের আসলে ঘোরার মজাটাই আলাদা। আমরা চা খেয়ে থাকি, কিন্তু অনেকে চা গাছ দেখি না, চা গাছ সম্পর্কে আমাদের অভিজ্ঞতাটাও নেই। আমরা আসলে যারা চা বাগান দেখেননি তাদের উদ্দেশ্যেই এই বাগানটিতে এসে ভিডিও করা। এই হচ্ছে চা বাগান, অনেক উঁচা একটি পাহাড়, পাহাড়ের গা ঘেঁষে চা বাগানের অবস্থান। চা বাগান মনে হয় একটি বিছানার চাদর দিয়ে বিছিয়ে রেখেছে এই বাগানটিকে। পাহাড়ের গায়ে যখন সুন্দর প্রকৃতি দেখা যায় তখন মনটা শীতল হয়ে যায়। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করে যাবেন। একটি লাইক কমেন্ট আপনাদের কাছ থেকে দাবিদার আমি। আমি ভিডিও করছি আপনাদেরকে বিনোদনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।